Hello everyone, welcome back to my channel a new vlog. সুন্দর একটা সকাল দিয়ে Sunday ব্লগটা শুরু করলাম। আজ কিন্তু রোদ ঝলমলে সুন্দর সকাল ছিল না, ছিল মেঘলা সুন্দর সকাল, আর ছিল খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। সকাল সকাল আজকে উঠে পড়েছিলাম। সানডেতে সাধারণত ছটা সাতটার সময় ওঠাই হয় না, উঠতে উঠতে সাড়ে আটটা নটা বেজে যায়, কিন্তু উঠেছিলাম গেস্ট আসবে বলে। সকাল সকাল ঠাকুরের কাজকর্ম সেরে নিয়ে এক কাপ চা হাতে নিয়ে রান্না শুরু করে দিলাম। আজ বানিয়েছিলাম ফার্স্টে গলদা চিংড়ির মালাইকারি। তার জন্য চিংড়ি মাছগুলোকে হালকা করে ফ্রাই করে নিচ্ছিলাম, আর এদিকে ছিল কাতলা মাছ আর চিকেন। তো ফার্স্টে চিংড়ি মাছটাকে মালাইকারি বানানোর জন্য আমি রেডি করলাম। এরপরে গ্রেভিটার মধ্যে চিংড়ি মাছটা ঢেলে দিয়ে মালাইকারিটা রেডি করছিলাম। অন্যদিকে আমের চাটনি বসিয়েছিলাম, পাতলা করে একদম আমের চাটনি করেছিলাম, ওপর থেকে দিয়ে দিয়েছিলাম ভাজা মশলা, খুব ভাল লাগছিল খেতে। এরপর মাছ চিংড়ি মাছটা হয়ে গেলে চিকেনটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম লাল ঝোল বানানোর জন্য। আর অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম কাতলা ভাপা। কাতলা ভাপার রেসিপি তো তোমরা চ্যানেলে আগেই পেয়ে গেছো। এরপর কাতলা ভাপা চিকেন এগুলো হয়ে গেলে বাসন্তী পোলাও বানাবো বলে পোলাওটাকে ম্যারিনেট করছিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো ফুড কালার ইউজ করিনি, পুরোটাই ঘি আর হলুদ দিয়ে কালারটা বানিয়েছি। একদিন অবশ্যই বাসন্তী পোলাওয়ের কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমার মুরগির লাল ঝোলও রেডি হয়ে গেল। বেগুনি বানাবো বলে ব্যাটারটাও রেডি করে রাখলাম বেসন দিয়ে। ফ্রিজে খুব বরফ জমেছিল, তাই সকাল সকাল উঠেই ডিফ্রস্ট করে দিয়েছিলাম। তারপর প্রিয়াঙ্কা ভালো করে বরফগুলোকে ক্লিন করে দিল। এরপর আমরা স্নান টান করে একদম রেডি থাকলাম। আমাদের ডাক্তার গেস্টও এসে গেলেন। তারপর আমি প্লেটটাকে সাজিয়ে দিলাম। এভাবে বাসন্তী পোলাও, বেগুনি, স্যালাড, কাতলা ভাপা, চিংড়ি মাছ, চিকেন, চাটনি। মাঝখানে কিন্তু বাটি ভেবে ফেলো না, তার ভেতরে কিন্তু পোলাও ছিল। যাই হোক, ডাক্তার মানুষের সামনে তো আর খাবার সাজিয়ে নিয়ে গিয়ে ফটো বা ভিডিও করা যাবে না, তাই আমি স্ল্যাপে দাঁড়িয়ে প্লেট সার্ভ করার সময় আমি ওখানেই ওইভাবে ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে ডাক্তার গেস্ট, তার কথা একটা ব্লগে তোমাদের আগে শেয়ার করেছিলাম। উনি কিন্তু এইমসের একজন সিনিয়র ডক্টর, যিনি আগের বছর আমি যখন এইমসে ফার্স্ট ট্রিটমেন্টের জন্য যাই, ওই সময় আমাদের কিন্তু ভীষণভাবে হেল্প করেছিলেন। তাই এবার রিচেক আপ করার সময় ওনাকে ইনভাইট করে এসেছিলাম। তাই উনি এসেছিলেন এবং খাওয়া দাওয়া করে ভীষণই খুশি হয়েছিলেন। উনি স্পেশালি বলেছিলেন বাঙালি খাবার খাবেন বলে, তাই আমি এই সমস্ত বাঙালি খাবারগুলোই রেডি করেছিলাম। যাই হোক, তারপরে দুপুরবেলা একটা পার্সেল এসেছিলো, জানি না কে দিয়েছে। লাঞ্চ টাঞ্চ করে আমাদের ডাক্তার গেস্ট চলে যাওয়ার পরে তো আমরা টেনে ঘুম দিলাম। এরপর বিকেলবেলা সন্ধেবেলা উঠে পার্সেলটা খুললাম, দেখলাম একটা টোস্টার। প্রিয়াঙ্কা বললো এটা তোর জন্য, আমি কিনেছি। তারপর আর কি, খুব খুশি হয়ে গেলাম। এরপর চা টা খাওয়া হয়ে গেল। সন্ধেবেলা ডিনারে দেখো এরা কিভাবে মুরগির ঠ্যাং চিবোচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করি।